5500 টাকায় খড় ঘাস কাটিং করা মেশিন। অনেকে আমাদের কাছে বলে থাকেন ভাই 5500 টাকা মেশিন, জি ভাই আমরা দিয়ে থাকছি 5500 টাকায়। সুপ্রিয় দর্শক, বরাবরের মতন দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও চলে এসেছি। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আজকে ভিডিও আপনাদেরকে দেখাতে চলেছি 5500 টাকায় খড় ঘাস কাটিং করা মেশিন। অনেকে আমাদের কাছে বলে থাকেন ভাই 5500 টাকা মেশিন, জি ভাই আমরা দিয়ে থাকছি 5500 টাকায়। কেন দিয়ে থাকছি আমি বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিই। আপনার মোটর ছাড়া আমাদের এই মেশিনটি পেয়ে যাবেন মাত্র 5500 টাকায় এক ব্লেড দিয়ে, যেখানে ইন্ডিয়ান অরিজিনাল পূজারি ব্লেড ব্যবহার করা হবে। মোটর ছাড়া এক ব্লেড দিয়ে 5500 টাকায়। আর যদি দুই ব্লেড দিয়ে নিতে চান তাহলে মেশিনটার মূল্য আসবে 6000 টাকা। এছাড়া রয়েছে দুই ব্লেডের সংযুক্ত করা রয়েছে, দেখতে পাচ্ছেন, যেখানে পূজারি ব্লেড ব্যবহার করা হবে, ইন্ডিয়ান অরিজিনাল পূজারি ব্লেড, এটার মূল্য আসবে 6000 টাকা। টাটা মেড ইন ইন্ডিয়া মেশিনটি কিন্তু অরিজিনাল টাটা মেড ইন Indian পেয়ে যাবেন। এছাড়াও এরই পাশাপাশি আপনারা যে সকল ভাইরা রয়েছেন সেফটি প্রয়োজন, তাদের জন্য রয়েছে কাভার মেশিন, যেটা কাভারযুক্ত সেফটি মেশিন। আপনারা পারফেক্ট ভাবে খড় ঘাস কাটিং করতে পারবেন। আর আমাদের এই গরু ছাগলের জন্য পারফেক্ট ভাবে খড় ঘাস কাটিং করা মেশিনে একই মেশিনের দ্বারাই সম্ভব হবে। যেমন এখানে আপনাদের একটা ব্লেড ব্যবহার করে যদি আপনারা খড় ঘাস কাটিং করেন তাহলে 1 ইঞ্চি সাইজ হবে, যেটাতে পারফেক্ট ভাবে গরুর জন্য খড় ঘাস কাটিং করতে পারবেন। এমনকি আপনারা যদি ছাগলের জন্য খড় ঘাস কাটিং করতে চান তাহলে দুইটা ব্লেড রয়েছে, যেখানে হাফ ইঞ্চি কাটিং হবে, যে খড় ঘাস কাটিং এর সাইজ আসবে হাফ ইঞ্চি, সেটা কিন্তু দুইটা ব্লেড দিয়ে কাটিং করতে পারবেন। আপনারা কিন্তু একই মেশিনে যেটা কাভার রয়েছে, কাভারেও কিন্তু একটা অথবা দুইটা ব্লেড ব্যবহার করতে পারবেন। আর এটা ব্লেডটা ঘূর্ণায়মান ঘুরতে থাকবে ভিতরে, যার মাধ্যমে আপনাদের ভয় ভীতি জড়তা কাজ করবে না, যে মনের ভিতরে ভয় ভীতি জড়তা থাকে সেটা কিন্তু কাজ করবে না। তাই আপনারা পারফেক্ট ভাবে খড় ঘাস কাটিং করতে পারবেন একটা ব্লেড অথবা দুই ব্লেড সংযোগ করে। এখানে আমাদের টেবিল স্ট্যান্ড রয়েছে, যেখানে মোটর সেট আপ করবেন। এখানে 1 হর্স অথবা 1.5 হর্সের মোটর ব্যবহার করতে পারবেন। যে সকল ভাইরা মোটর সহ নিতে চান তেনাদের জন্য মোটর নেওয়ার প্রসেসিং আমাদের কাছে রয়েছে, আমরা 1.5 ঘোড়া মোটর সহ কমপ্লিট সেটআপ দিতে পারবো। আপনারা যদি মোটর বাদে নিতে চান মোটর বাদেও দিতে পারবো। এভাবেই আপনারা পেয়ে যাবেন মোটর বাদে। তাই দেরি না করে যে সকল ভাইরা খড় ঘাস কাটিং করার জন্য আমাদের মেশিনগুলো নিতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আপনারা যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারে সারা বাংলাদেশ আপনাদের গন্তব্যে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাবো, যেটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আর অর্ডার করতে হলে যেটা কুরিয়ার বিল চার্জ আসে সেটা অ্যাডভান্স করলে কিন্তু আমরা আপনাদের গন্তব্যে পৌঁছে দিতে পারবো। জাস্ট কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করতে হবে। অনেকে বলে থাকেন যে ভাই আমরা দূর দূরান্ত থেকে কিভাবে মেশিনগুলো নেব, যার প্রক্রিয়া অনুযায়ী বিশ্বাসের উপরে নির্ভরশীল। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শোরুমটা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, যার অনুপাতে আপনারা কিন্তু এখান থেকে দেখে শুনে নিতে পারবেন। যদি সরাসরি সরাসরি উপস্থিত হয়ে নিতে চান তাহলে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, Darsana বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে হেড অফিস। এখান থেকে আপনারা নিতে পারবেন পারফেক্ট ভাবে খড় ঘাস কাটিং করা মেশিনগুলো। আপনারা চাইলে মোটর সহ নিতে পারবেন, মোটর বাদে নিতে পারবেন। তাই দেরি না করে সংগ্রহ করে নিয়ে আমাদের এই পারফেক্ট খড় ঘাস কাটিং করা মেশিনগুলো। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।